মামলায় আদালত কিভাবে অনুমান করবেন, অনুমান কত প্রকার ও কি কি, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। তাহলে মামলায় আদালত তিন ধরনের অনুমান করতে পারেন, আর এই তিন ধরনের অনুমানের কথা বলা আছে সাক্ষ্য আইনের চার ধারাতে। তাহলে সাক্ষ্য আইনের চার ধারাতে বলা আছে আদালত কোনো কিছু সত্য বা মিথ্যা বলে ধরে নিলে তাকে অনুমান বলে। আদালত কোনো কিছু সত্য বা মিথ্যা হিসাবে ধরে নিলে তাকে অনুমান বলে। তাহলে অনুমান ঘটনার অনুমান বা ধরে নেয়ার অনুমান। তাহলে প্রথম যে অনুমানটা আছে, আদালত ঘটনার অনুমান করতে পারে বা মে প্রিজিউম করতে পারে বা ধরে নেয়ার অনুমান করতে পারে। তাহলে আদালত শ্যাল প্রিজিউম করতে পারে, দুই নম্বরে যেটা আছে, অর্থাৎ আদালত তথ্যগত অনুমান করতে পারে বা আদালত খণ্ডনযোগ্য অনুমান করতে পারে। ওকে, তাহলে তথ্যগত অনুমান বা খণ্ডনযোগ্য অনুমান। এখন অনেকে ঘটনার অনুমান আর তথ্যগত অনুমান কিন্তু এক করে ফেলেন, সেটা কিন্তু ঠিক হবে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে ঘটনার অনুমান হচ্ছে মে প্রিজিউম আর তথ্যগত অনুমান হচ্ছে শ্যাল প্রিজিউম। Relax relax. এখন আদালত কিছু কিছু বিষয় চূড়ান্ত সত্য বলে ধরে নিতে পারে, যা আদালতে প্রমাণ করার কোনো প্রয়োজন নাই। এইগুলার নাম হচ্ছে কনক্লুসিভ প্রুফ। এগুলার নাম কি? Conclusive proof. এখন এই কনক্লুসিভ প্রুফ আদালতে প্রমাণ করার প্রয়োজন নাই এবং এই কারণে একে চূড়ান্ত অনুমান বলা হয় বা আইনের অনুমান বলা হয় বা অখণ্ডনযোগ্য অনুমান বলা হয়। অর্থাৎ কিছু কিছু বিষয় আছে আপনি আদালত সত্য বলে ধরে নিতে পারবে, ওকে। কিছু কিছু বিষয় আছে আদালত মিথ্যা বলেও ধরে নিতে পারবে, ওকে। তা আদালত যদি সত্য বলেও ধরে নেয় তা হবে ঘটনার অনুমান, আদালত যদি মিথ্যা বলেও ধরে নেয় সেটাও হবে ঘটনার অনুমান। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এক কথায় যদি বলি, ধরে নেয়ার, আদালত কোনো কিছু ধরে নিলে তাকে ঘটনার অনুমান বলে, বলতে পারি না? তাহলে আদালত কোনো কিছু ধরে নিলে তাকে কি বলে? ধরে নেয়ার অনুমান বা মে প্রিজিউম বা ঘটনার অনুমান। এখন অর্থাৎ স্বাভাবিক নেচার নেচারে এইটা আমরা বিশ্বাসযোগ্য বলে মনে করতে পারি, এই কারণে আদালত সত্য বলে মনে করতে পারে। এইটা নিয়ে আদালত বলবে না তাহলে প্রমাণ দেখাও এটা সত্য কিনা এটা মিথ্যা কিনা। আপনি কোনো ডকুমেন্টস আদালতে দিলেন, আদালত ঘটনার অনুমান হিসাবে এটা সত্য বলে সে ধরে নিল। আমি বুঝাইতে পারছি? এখন কিছু কিছু ডকুমেন্টস আপনি আদালতে যখন দিবেন, কোনো দলিল আদালতে পেশ করবেন, কোনো সাক্ষ্য আদালতে পেশ করবেন, কোনো তথ্য আদালতে পেশ করবেন, তখন কি হবে? তখন আপনি অবজেকশন জানাইতে পারবেন এই খণ্ডনযোগ্য অনুমান। অর্থাৎ